Ichchekhusi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। এই পৃথিবীতে কেউ কারোর আপন না, একমাত্র আপন হলো শুধু স্বার্থ। আমি বা তুমি, আমরা কেউ কারোর একদমই আপন না। যতই আমরা নিজেদেরকে আপন দেখানোর চেষ্টা করি না কেন, দিন শেষে তোমার আমাকে প্রয়োজন আর আমার তোমাকে প্রয়োজন। আর এটা ভেবেই আমরা একে অপরের এত কাছের হয়েছি, শুধুমাত্র স্বার্থের জন্য। এই পৃথিবীতে সবাই স্বার্থপর, সবাই স্বার্থের উপর নির্ভরশীল। বিনা স্বার্থের প্রয়োজনে কেউ কারো না। যে মানুষটা অফিস যাচ্ছে তারও স্বার্থ আছে, মাস শেষে মাস মাইনে পাবে বলে, পরিবারের মুখে হাসি ফোটাবে বলে। আরও অনেক স্বার্থ আছে যা আজ মানুষকে দুর্বল থেকে সবল হতে সাহায্য করে, কিছু কিছু ক্ষেত্রে কঠোরও করে দেয়। শুধু অপেক্ষা করতে হয় সময়ের। কারণ যে মানুষটা সাত পাঁচ না ভেবে দিনরাত এক করে নিজের সব কিছু না ভেবে অন্যকে ভালোবেসেছে, সে যখন বুঝতে পারবে সে শুধু ব্যবহার হয়েছে, একদিন সেও তার স্বার্থটা বুঝে নিয়ে একা একা দিন কাটাবে, নিজেকে খুশি রাখার চেষ্টা করবে। সেজন্য যতই আপন আপন করো না কেন, শেষমেশ তুমি যদি কারোর স্বার্থসিদ্ধির পথে তাকে তার মতো করে প্রয়োজনে তাকে ব্যবহার করতে না পারো, তাহলে তুমি কখনোই কারোর প্রিয় হয়ে উঠতে পারবে না। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।